ওর কাকা কোন দূর দেশ থেকে
ভালোবাসো বলো তো তোমাকে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এটা পটলের তরকারি, এটা শুক্তো।
দেখতে পাচ্ছ আজকের নাজারাটা এরকমই থাকবে, কারণ আজকের হচ্ছে আমার মেয়ে কিউট লিটিল গোল্ডের happy birthday. And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. সকাল থেকে অনেক স্ট্রাগল করে আমরা রেডি হয়েছি, কী কী স্ট্রাগল করেছি সেটা তোমরা সারা ব্লগ জুড়ে দেখো। আর আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, সবাই শেষ পর্যন্ত দেখো। আর সবাই কিন্তু ফার্স্টেই কমেন্ট করে লিটিল গোল্ডকে উইশ করতে ভুলো না। ওহ, আমি লিটারেলি হাঁপাচ্ছি, হাঁপাচ্ছি কেন সেটাই দেখো বাবা, যে কোনো মুহূর্তে পড়ে যাবো। আগে নামি, গিয়ে এখন আমরা যাবো খড়দাতে, কি করতে যাচ্ছি সবটাই ব্লগ জুড়ে থাকছে, তো দেখতে থাকো। ঘড়িতে বেজে গেছে এখন তোমাদের সাড়ে দশটা। গোবিন্দ অ্যালার্ম ক্লকের মতন আজকে বাজছে, বৌদি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমিও রেডি হয়ে গেছি, মানে হাফ রেডি হয়েছি, এখন শাড়ি পরতে হবে। তো আমি আজকে একটা ভীষণ সুন্দর শাড়ি পরবো। শাড়িটা আমাকে দিয়েছে পুতুলস ডট কম থেকে, দিয়েছে মানে আমি কিনেছি। আমি লাস্ট বোধহয় দু বছর ধরে আমি পুতুলস ডট কম থেকে সমস্ত শাড়ি কিনছি। তো শাড়িটা পরছি আর চটপট করে আসছি, আর লিটিল গোল্ডকেও রেডি করছি। আমার শাড়িটা পরা হয়ে গেছে। এই শাড়িটা এত সফট কি বলবো, আমি বেছে বেছে রেখে দিয়েছিলাম যে তোমাদের লিটিল গোল্ডের জন্মদিনের দিনই এটা পরবো। আর রোদে বৃষ্টিতে কোনো সমস্যা নেই, একদম হাওয়ার মতন সিল্কের শাড়ি। এটা কিন্তু তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, এ দেখো পিওর সিল্ক মার্ক যেটা, সেটা কিন্তু রয়েছে এই শাড়িটায়। ভীষণই সুন্দর শাড়ি, তোমরা কিন্তু অবশ্যই পুতুলস ডট কম বলে যে ওয়েবসাইট আছে সেখানে যাও, আর এই শাড়ির লিঙ্কও কিন্তু তোমরা আমার কমিউনিটিতে পেয়ে যাবে।
তো এখন অনেকটাই লেট মতো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা মানে অনেকটাই লেট।
গোবিন্দদা দুবার এসে চলে গেছে তাড়া দিয়ে যে তাড়াতাড়ি রেডি হও বেরো। ওইদিকে গোপালদা নেমে গেছে, আমি আর বাবা এসেছি অন্য জায়গায় যাওয়ার জন্য, বাট দেখা করতে এসেছি। তো বাবা
ভাগ্যিস এসছে, মানে ভাগ্যিস, মানে টাইম মতন ভগবান ওটাকে পাঠিয়েছে। আজকে যদি অঙ্কিতা না আসতো তাহলে মানে আমার এই সাজটাই শেষ হতো না, আর তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারতাম না যে আমি যে সাজছি কিভাবে, সেটা শেয়ার করার জন্য মানে অঙ্কিতাকে অনেক অনেক thank you. Ankita না আসলে আমার সত্যি এটা হতো না। আর সঙ্গীতাকে আজকে খুব মিস করি। সঙ্গীতা ঠিক আমার এরকম ছিল, আসতে একদম টাইম মতন আসতে, বৌদি কি করতে হবে বলো, তাড়াতাড়ি ভিডিও করে দিয়ে দৌড়ো। এবার আমাদেরকেও নামতে হবে, নালে বলবে তুমি সেজেই যাও, আর আজকে দর্শন হবে না, বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। চল চল আমরা চলে যাবো বেবি।
শুরু করেছি।
হ্যাঁ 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 করো করো। ওই দেখো কি ঢং করে লিটিল গোল্ড। দাদু বকবে, দাদু কিন্তু ভীষণ রাগী মা, তাড়াতাড়ি পা দাও।
তাড়াতাড়ি করো।
শুনেছো, তাড়াতাড়ি করে নিতে বলছি। তুমি আজকে ঝুটকুলিও বাঁধোনি। না না হ্যাঁ ও শোনা, ও হো অঙ্কিতা এই পাশে, এই পাশে, এই পাশে আলো। ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে আমাদের এখানটা ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, হ্যাঁ ভেরি গুড, ধরে দাঁড়াও, আমি এটা করে নিই। আমার এই যে নেল এক্সটেনশন করেছি না, এই নেলস গুলোতে না ওর লাগছে হাতে পায়ে। কিচ্ছু বলবে না, না দাদু কিছু বলবে না, দাদু তো তোমার দাদু কত ভালোবাসে বলো তো তোমাকে। শোনো মনো। তো আজকে দেখতেই পাচ্ছ লিটিল গোল্ড খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি লিটিল গোল্ডের বার্থডে সেলিব্রেট করতে। তার আমি দুটো গার্ডার নিয়ে আসি। এখন মেশোরা যাচ্ছে, কোথায় যাচ্ছে মেশোরা? ধনেখালিতে। ধনেখালিতে। এই হলো গোবিন্দ, পুরো প্রভু লাগছে। ড্রেসটা কি নতুন নাকি গোবিন্দ? সাদা জামাটা এর আগে দেখেছি মনে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাদা গেঞ্জি অনেকগুলো কেনা হয়েছে, সাদা গেঞ্জি লাগে তো।
অনেকগুলো কেনা হয়েছে। তো রেডি হয়েছি আমরা অনেকক্ষণই, তো এখন আমরা বেরোতে পারিনি। এই যে আমরা এই পজিশনে ফটো তোলো না, ওখানে গিয়ে তুলবে?
ওখানে চলে যাবো।
আচ্ছা চলো। বাইরে দাঁড়িয়ে বুঝেছো আমি ভেতরে ঢুকে আসছি, তো বলছে না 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 ভেতরে যাবো না, ভেবে যাবো। ওর বাবা অ্যাজ ইউজুয়াল খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা ঘেমে জল হয়ে যাচ্ছি, ওর বাবার কোনো আতা পাতা নেই। ঠিক আছে হ্যাঁ যাবো তো, ভেবে যাবো তো, বাবা আসলেই যাবো। কপাল খারাপ, গাড়ি খারাপ হয়ে গেছে। ওই যে তোমাদের গপুদা ঠেলছে মনে হয় পেছনে, দেখা যাচ্ছে না। এখন অটো টোটো করে যেতে হবে, নাহলে উবের বুক করি। কি হয়েছে তোমার বার্থডে দিন গাড়ি খারাপ হয়ে গেছে? এটা হলো তার সিগন্যাল, বাবাকে নতুন গাড়ি চাই, বাবা বার্থডেতে নতুন গাড়ি চাই বলো। তো গেছে ওপরে হেলমেট আনতে, মানে গোবিন্দ স্কুটিতে বেরিয়ে যাচ্ছে, কারণ ওকে দু জায়গা থেকে প্রসাদ আনতে হবে, একটা রাঘব ভবন থেকে। তো আমি বলেছিলাম আমি ঘরে এসে রান্না করবো, তো গোবিন্দ বলছে না ঘরে তোমায় রান্না করতে হবে না, সবাই প্রসাদ পাবো। তো গোবিন্দ স্কুটিতে যাচ্ছে আর আমরা অটোতেই বেরিয়ে যাচ্ছি, আর টাইম নষ্ট হচ্ছে না। উবেরের ড্রাইভার লোকেশন নিচ্ছে, এখনো বলছে কুড়ি মিনিট, কুড়ি মিনিট মানে আধা ঘন্টাতেও আসবে না। যেই বলেছে না জুতো লাগবে।
অনেক জুতো আছে এখন, জুতো ফুতো হবে না।
এ দেখো কত জুতোর দোকান, ওর বাবা এখান থেকে কিনে দেবেন। আর মা বলেছে যদি তুই এই সব জায়গায় জুতো পরাস ওর পায়ে ঠোলা পড়ে। ওয়েট করছি, গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য ভালো হতো, একটু বাইরের বাতাস টাতাস আমরা পাচ্ছি। এখন গোবিন্দ ফোন করে জানাচ্ছে যে আদেও মানে আমরা যেখানে যাবো খড়দা শ্যামসুন্দর মন্দির বারোটায় বন্ধ হয়ে যায় কিনা।
হ্যাঁ ভাই বল।
আমি তো জানি বারোটায় বন্ধ হয়ে যায়, দর্শন আগের বার গিয়ে পাইনি, তো দেখা যাক এখন।
এবারে বলতো ঠিক আছে।
ফাইনালি এবার উঠেছি, শ্যামসুন্দর মন্দিরের সামনে যাব। গোবিন্দ বলছে সাড়ে বারোটায় বন্ধ হয়, বারোটা দশ বাজে।
কে বলে সব কথা?
কটায় বন্ধ হয়
দুপুরে ভোগ হয় না?
শ্যামসুন্দর মন্দির?
হ্যাঁ, ওখানে দুপুরে ভোগ খাওয়ায়। না না, কোনোদিন বন্ধ হয়ে যায়।
ভোগ খাওয়ায় মন্দির, মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। হ্যাঁ আমাদের ওই দাঁড়া দাঁড়াবে তো।
তাহলে
বাবা ফাইনালি এসছি। নামো তুমি, ওকে নিয়ে নামবে তো।
হ্যাঁ, নমো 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 নমো।
এই গার্ডারটা কোথায় ফেললো মেয়ে? উফ বাবা আর ভাল লাগে না। মেন মানে ইয়ে হলো মানে ভগবানের দর্শন, তাই বলছে দৌড়াতে দৌড়াতে আমি আগে এসছি। তা তোমাদের গোপুদা বলছে কি তুমি মেয়েকে নিয়ে আসো, আমি বলছি তুমি আসো তো, আমি আগে গিয়ে দর্শন করি, আমার চোখ দিয়ে আমার মেয়ে দেখবে, তাহলেই হবে। কি খুশি কি খুশি। তাহলে গোবিন্দ এখন কোথায় রয়েছে? গদা গদা ভবনে আসছে। গোবিন্দ প্রসাদটা নিয়ে তারপর আসছে।
হয়েছে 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 হয়েছে। এখানটা এসে সুন্দর দর্শন হয়ে গেছে। দর্শন হওয়ার পর আমরা এখন গোবিন্দ আসার অপেক্ষা করছি। গোবিন্দ আসলে এখান থেকে প্রসাদ নেবো। তা গোবিন্দ বলছে আমরা যদি এখন ডাকর ভবনে চলে যাই তাহলে ওখানে বসে খাওয়া যাবে। তা আমরা তো বসে খাওয়া না, মেয়েকে আগে খাওয়াবো, তারপর মেয়ের খিচুড়ি টিচুড়ি রান্না করা হয়নি, ওর এখানে যে প্রসাদটা রয়েছে সেটা মানে সাজিয়ে থালায় দিয়ে তারপর তারপর আমরা খাবো। গোবিন্দ আসুক, আসলে তারপর আমরা বেরোবো। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমাদের লিটিল গোলকে কোলের ভেতর আসর মেলে নিয়ে বসে আছে। ওই দেখো, দেখতেই পাচ্ছ আমরা খড়দা মন্দিরে চলে এসেছি। গোবিন্দর অপেক্ষা করছি, গোবিন্দ এখন আসেনি। ওই যে গোল্ডের অবস্থা, এখানে তো আগের বারও এসেছিলাম, প্রচুর জন্মদিন, অন্নপ্রাশন অনেক কিছু থাকে। তো আজকে যেটা সব থেকে বেস্ট পার্ট সেটা হচ্ছে ভগবানের দর্শনটা আমরা পেয়ে গেছি। তো খুবই মজা লাগছে এখানটা এসে। তো দেখা যাক গোবিন্দ কখন আসে। গোবিন্দ আসার পর বাড়িতে গিয়ে অনেক যে সব রিচুয়াল থাকে বার্থডে, সেগুলো সব করা হবে। চাল কেনা হয়ে গেছে। তো একটা কথা তোমাদেরকে বলার ছিল, সেটা হলো আমি ভেবেছিলাম লিটিল গোল্ডের যা ওজন, সেই ওজনেরই চাল ডাল কিছু একটা কিনে সবাইকে দান করবে একটা ফল সহ। তো আমাকে ছবি ফোন করে বললো যে ওর ওজনের জিনিসটা দিতে না, ওর থেকে বেশি জিনিস দিতে, যেহেতু ওদের বাড়ির মেয়ে, সেখানে আমার কিছু বলার নেই। ছবি ফোন করে বলেছে ননদ, তো ওর কথাই রেখেছি। ওর বাবা মনে হয় কয় কেজি কিনেছে, আর একটা করে ফল বাড়িতে গিয়ে ডিস্ট্রিবিউট করে আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে বা তোমাদের গোপুদার অফিসে যারা হাউস স্টাফ রয়েছে তাদের সবাইকে দেওয়া হবে। তো এখন বাড়ি যাওয়ার অপেক্ষা, পূজা আসবে, মা আসবে, বাবা আসবে, প্রচুর মজা হবে। তোমরা সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। এখন আমাদের এখানটা থেকে প্রসাদ দেবে না, বুঝেছো? আমাদেরকে যেতে হবে, ওই যে গোবিন্দ বললো পাশের একটা মন্দির আছে সেখানে। গোবিন্দ দেখো সে ফটো সেশনই চলছে না, সর্দি দেখলে বলবে কি সব জায়গায় গিয়ে ফটো তুলে বেড়াবে, ওর ফটো তোলাই শেষ হয় না। ওরা তো লেডিস বসে ফটো তোলার কি হয়েছে। ওই দেখো এদের আর ভালো লাগছে না, এরা চিত্তবিরক্ত হয়ে যাচ্ছে। চলো এবার তাহলে ওখানটায় আমাদের থালা সাজিয়ে দেবে, থালা সাজিয়ে আমরা সামনে খুলে এসেছি জুতো। চলো অনেক বেলা হয়ে গেছে, ঘড়িতে প্রায় একটা দেড়টার কাছাকাছি বাজে। আজকে আমি বাড়ি থেকে ভিডিও আপলোডিং এ বসিয়েছি।
আজকে কি অন্নপ্রাশন আছে কেন?
হ্যাঁ, অন্নপ্রাশন, জন্মদিন অনেক কিছুই আছে। কুচু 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 বাচ্চাগুলো নিয়ে এসছে সব। আমরা তো আগে জানতাম না, লিটিল গোল্ড অন্নপ্রাশনের টাইমে এখানে নিয়ে আসতাম। বাবু করেছিল, বাবুটাও সুন্দর ছিল, এটাও হতো আরেকবার। আগের বার এসেছিলাম তো এখানটায়।
হ্যাঁ, ওখানে ওখানে ওই বাড়িতে নিত্যানন্দ বাবু বিয়ের পর জামাই মাতার সময় আর বসুন্ধরা দেবীর সময় থাকতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, থাকে। কি কিনবো? জল কিনবো। তার আগে তুমি বলো, তোমাদের গপুদের জুতোর পায়ের অবস্থাটা দেখতে পাচ্ছ? ও তো কাদার ভেতর দিয়ে হেঁটে এসছে। চলো জল খাওয়াচ্ছি, জল পিপাসা পেয়েছে। তো এই হলো মন্দির, এখানটা থেকে আমাদের প্রসাদটাকে কালেক্ট করতে হবে।
বললে শুনে প্রসাদ দেবে।
আধুনিক শালা থেকে নিতে পারো।
কোন মন্দির বললে বুঝতে পারিনি, আর আর কি মন্দির আছে আমার তো জানা নেই। বুঝুন
এই মন্দিরের থেকে দেবে না বললো, আবার ওই মন্দিরেই যাচ্ছি হেঁটে হেঁটে। এই হলো কিচেন, তো এখানটা থেকে হলো খাবারটা দেবে। আমরা তিনবার ঘুরলাম, তিনবারই ঘুরলাম, রান্নাবাড়ি কোথায় তার খুঁজে পেলাম না।
ওই যে উপরে উপর থেকে নিয়ে এটা তুলে নেবে।
আচ্ছা,
হ্যাঁ, তোমরা এটা তুলে নাও। হ্যাঁ, তুলে নেবে।
এইটা হলো আমাদের প্রসাদের থালা এসছে, এই হলো থালা।
তোমাদের সাথে কিন্তু এই ব্লগে আমার প্রচুর গল্প করার কথা ছিল, কিন্তু কি করবো বলো, শুনতে পাচ্ছ মাইক বাজছে। অ্যাকচুয়ালি মধ্যমগ্রামে যেখানে আমাদের বাড়িটা রয়েছে না, সেখানে এরকম শুরু হয়ে যাবে। এরপর হয়তো ভয়েস ওভার দিয়ে অনেকদিন পরে গিয়ে কথা হবে। তো আজকে বুঝতেই পারছো আমার মেয়ে লিটিল গোল্ডে রয়েছে বার্থডে ব্লগ। তোমাদের সবাইকে ফার্স্টে যে কথাটা ছোট্ট করে বলে রাখতে চাই সেটা হলো, তোমরা কিন্তু আমাকে তবে থেকে সাপোর্ট করো যখন আমি লিটিল গোল্ডের মা হইনি। তার জন্য আমি তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ। লিটিল গোল্ডের মা তো আমি এখন হয়েছি, মা হওয়ার পর আমি প্রচুর ভালোবাসা পাচ্ছি। Priyanka's Time story প্রিয়াঙ্কার থেকেও আমি লিটিল গোল্ডের মা এই পরিচয়টা ছাপিয়ে গেছে। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা আমি আগের ব্লগে প্রচুর বলে থাকতাম, বাট এখন বলা হয় না, আর প্রত্যেকটা ব্লগারদেরই কিন্তু কৃতজ্ঞ থাকা উচিত তোমাদের মতন প্রত্যেকটা সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের কাছে, বিশেষ করে রেগুলার ভিউয়ার্সদের কাছে, যারা রেগুলার প্রতিনিয়ত প্রত্যেক দিন দশ হাজার হোক, কুড়ি হাজার হোক, এক লাখ হোক, ভিডিওগুলোকে ক্লিক করে দেখো, তাদের এক একটা পয়সা আমরা পাই এবং আমরা আমাদের লাইফস্টাইলটা অনেক ডেভেলপ করতে পারছি।
এখন রয়েছে তোমাদের গোপুদার অফিসে, আর চাবি হলো সিকিউরিটি গার্ডের কাছে রয়েছে, তোমাদের গোপুদা আনতে গেছে। গোবিন্দ একবারে রাঘব ভবন থেকে প্রসাদ পেয়ে তারপর আসবে। ঘড়িতে বাজে তিনটে। আজকে আমি এখনো ভিডিওটা আপলোড করতে পারলাম না, কারণ আপলোডে বসিয়েছি, ডাউনলোড করে আপলোডে বসাতে বসাতে দেরি হয়ে গেছে, তারপর বেরিয়ে গেছি। কুড়ি একুশ মিনিটের ভিডিও হয়নি, একটু যেতে দেরি হবে। তো ওপরে গিয়ে প্রচুর কাজ রয়েছে, লিটিল গোল্ডে খিচুড়ি বানাতে হবে, ওর আরতির থালা গোছাতে হবে, মানে যা দিয়ে ওকে আশীর্বাদ করবে, ধান দুব্বো বাছতে হবে, তারপর শ্বশুর শাশুড়ি শ্বশুর মশাই সবার জন্য মালা নিয়ে আসা হয়েছে ওর জন্মদিন উপলক্ষে, তো সেগুলোকে পড়াতে হবে, অনেক কাজ পড়েছে ওপরে।
কত প্রশ্ন, সেই প্রশ্ন।
হ্যাঁ এই চালেই হলো ওকে, সেই প্রশ্ন।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি আমার বাবাকে দাও।
ওর হাত দিয়ে দিয়ে দাও, পিপিকে দাও মা, ওকে ধরাও, ওর হাত থেকে দাও।
হ্যাঁ, অনেক ওয়েট।
এটা
না না ও পারবে, ওর হাত থেকে ফলটা ওর হাত থেকে দাও, চালটা তুমি দিয়ে দাও।
এটা কি কি জন্য কি কিসে?
হ্যাঁ হ্যাঁ পিপিকে দাও, পিপিকে দাও, পিপিকে দাও। হ্যাঁ এই তো পিপিকে দিয়ে শুভ সূচনা।
Thank you.
না দেবশ্রী এটা দিয়ে তোমরা সবাই মিলে পোলাও তারপর পায়েস এইসব খাবে। না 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 আবার নিয়ে
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না,
তুই আবার নিয়ে নিচ্ছিস তো।
এটা ভালো।
ঘুগনি ঢেলে গেছে ছোলার ডাল।
ঘুগনি না ছোলার ডাল তো ওইভাবে ইয়ে করিস না, তাহলে নিচে এক পাশে এক পাশে রাখ, নিচে এক পাশে।
তাহলে কি করবো? মুছতে হবে কিন্তু।
হ্যাঁ তো রাখ, এখানে রাখ, আর নাহলে টেবিলের উপরে দে।
আমি ওই একটার উপর একটা করে করে রেখেছি যেন, নাহলে একটা প্লাস্টিক দে, প্লাস্টিকের উপর রাখি।
অত প্লাস্টিক প্লাস্টিক পাচ্ছি না, এমনি রাখ।
এই প্লাস্টিকটা দে।
উপরেরটাতে কিছু নেই, উপরেরটা খুলবি না, বাকিগুলো দেখ কোনটা।
এটা হ্যাঁ।
ঢাল ছোলার ডাল পড়ে গেছে। আচ্ছা লিটিল গোল্ডের খিচুড়ি রান্না হয়েছে, প্রসাদটা না নিয়েছি সেগুলো তো আমরা খাবো। আর লিটিল গোল্ডের খিচুড়িটা তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে নিই, তাহলে হয়ে যাবে। এখনো লিটিল গোল্ডের সেই ধান দুব্বো চন্দন টন্দন কিচ্ছু বাটা হয়নি, ওই মা সবে কাঁচা থালা ইয়ে করে নিয়ে গিয়ে দেখা দেখি করছে। এখন থালা গোছাতে হবে কত।
আমাকে যারা ভালোবাসো তারা কিন্তু আমার মুখটার দিকে তাকিয়ে দেখলেই বুঝতে পারছো আমি কিন্তু প্রচুর রেগে আছি। ইয়েস, আমি প্রচুর মাত্রায় রেগে আছি, কারণ তিনটে সাড়ে তিনটে বাজে, লিটল গোল্ডের খাবার রেডি হয়নি, বাবা দোকান থেকে চলে এসেছে, কারণ বাবা দোকানে যাবে খাওয়া দাওয়া করে, তারপর মা আবার দোকানে যাবে, কারণ এরকম একবার হয়েছিল বুঝেছো, মা এক জায়গা থেকে খেয়ে পর দোকানে গিয়ে বসে মা অসুস্থ হয়ে গেছিলো, মনে আছে তোমাদের সেই ঘটনা? তো তার জন্য আমি তাড়াহুড়ো করছি। মা আর পূজাকে বলেছি যে তোরা সাড়ে দশটা এগারোটার ভেতর রেডি হয়ে চলে আসবে, ওরা কিন্তু তাই আসতো। কিন্তু কি বলতো, লাস্ট মিনিট আমাদের এই প্ল্যানিংয়ে চেঞ্জেসের জন্য এটা হয়েছে। আমাদের কিন্তু খড়দা মন্দিরে যাওয়ার কথা ছিল না। গোবিন্দ বারবার রিকোয়েস্ট করছে যে খড়দা মন্দিরে চলো, ভগবানের দর্শন হবে। গোবিন্দ সত্যি মানে সত্যি কি বলবো, আজকের দিনটা পুরো অন্যরকম করে দিয়েছে। ভগবানের সুন্দর দর্শন হয়েছে, প্রসাদ পাচ্ছি আমরা সবাই মিলে, এর জন্য কিন্তু গোবিন্দকে অনেক অনেক thank you. আর এখন সবাই আমরা দুঃখী কেন বলো তো, লিটল গোল্ড আমার হাতে কানমোলা খেয়েছে, এই যে তেলে প্রদীপ দিচ্ছি ওই তেলটাও না কপালে দিচ্ছে, ওরও তো দোষ না, ও সবসময় আমাকে যেটা করতে দেখে ও সেটাই ভাবছে, মা মনে হয় চন্দন বেটে রেখেছে, আমি কপালে তিলকের মতন পরে নি, কি বলবো, জন্মদিনে মার খেলো।
তো এখানে দুব্বো টুব্বো গুলো বাছা চলছে, যে এটা ধান দুব্বো দেওয়া হবে একটু, তার জন্য দুব্বো টুব্বো অনেক কিনে নিয়ে এসেছে, আর বাছতেও তো টাইম লাগে। এবার একটু চন্দন বাটা হবে।
লাইট কম না কি রে,
ধান লাগবে, ধান আনা।
মুখে বল।
এই হলো চলে এসছে ধান, দুব্বোর সাথে ধান ছাড়াতে হবে না, ধান রয়েছে, পুষ্প রয়েছে, আর এখানটায় আমি প্রদীপ ধরাবো আর চন্দন, ব্যাস এই রয়েছে, এই দিয়েই হয়ে যাবে। গোল্ডের বার্থডে টিকলি এই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে টিকলিটা কেমন হয়েছে। তো এখন চলো লিটিল গোল্ডকে খাবার খেতে দেবো। এই যে দেখো ঘুর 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 করে বাসা পড়ে আসছে, তো কি অবস্থা হয়ে আছে কে জানে।
মামা মামা
না শর্টসে নে, শর্টসে নে, চুপ করো।
মামা,
যাদের সকালবেলা মানে আর্লি মর্নিং স্নান করার অভ্যাস থাকে না, তারা যদি স্নান করে তারা কিন্তু অসুস্থ হবে। ঝুনু কাকিও অসুস্থ, শরীর প্রচুর খারাপ, জ্বর হয়েছে। আমার ছোট ননদও খড়গপুর থেকে আসতে পারেনি, ও আসবে বুধ বৃহস্পতিবার আসবে। পুজোর ভেতরে আমরা সবাই মিলে একসাথে কাটাবো। সর্দি বারবার করে ফোন করেছে, কেকের অর্ডার দেওয়া থেকে শুরু করে প্রসাদ টোসাদ কোনটা কীভাবে হবে সবসময় আমাদের সাথে মানে ভিডিও কলিংয়ে ভার্চুয়ালভাবে ও অ্যাড থেকেছে।
এক্ষুনি এসে কি করবো বলতো, আলু কি সুন্দর, কি সুন্দর লাগছে।
ও মা হাততালি,
আমার ঝুটি কোথায়? ঝুটি বাঁধবা না?
টিকলি পড়বে তো।
না চুরি করো, না চুরি করো, চুরি করো আমার মা।
হে ই ই কি সুন্দর লাগছে গো।
দেখে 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 মা, দেখে দেখে, এই যে এই যে এই যে এই চলো চলো যাও যাও দাদুর কাছে চলে যাও। তো এখানটায় লিটল গোল্ডের বার্থডে থালা চলে এসেছে। এগুলো কিছুই আমি রান্না করিনি বা আমার মাও রান্না করেনি, এগুলো সবই প্রসাদ রয়েছে। তো এখানে রয়েছে আলুর তরকারি, এখানে রয়েছে তরকার ডাল, এখানে রয়েছে মিষ্টি পায়েস, এটা পটলের তরকারি, এটা শুক্তো, এটা পোলাও, এটা সাদা ভাত, এটা মালপোয়া, এটা এক রকমের ভাজা। আর এইটা হলো লিটল গোল্ডকে আশীর্বাদ করার জন্য এই যে থালা নিয়ে আসা হয়েছে, ধান, দুব্ব, পুষ্প, চন্দন বাটা, আর এই হলো জল। আরও কি কি বেশ আইটেম আছে বুঝেছো, এখানটায় রাখার জায়গা নেই, আর অনেক বেলা হয়ে গেছে, আমার আর এনার্জিও নেই। তো যাই হোক, আজকের মতন এইটুকুই থাক। পরবর্তীতে যখন আবার ওর বড় করে গ্র্যান্ড celebration হবে সেদিনকে ভালোভাবে আরও করার চেষ্টা করবো, কারণ সেদিনকে আমার অত হেডেক থাকবে না, আমি নিজের হাতে সমস্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমার ছোট্ট লিটল গোল্ডকে অনেক অনেক ভালোবাসা দিও। তো এই দেখো লিটল গোল্ডের বার্থডে কেক, ওর কাকা কোন দূর দেশ থেকে যন্ত্র জোগাড় করে সব নিয়ে এসছে। মা আবার দেখে বলছে কি চুল।
দেখে যা, দেখে যা, দেখো, দেখো কে কে
লিটল গোল্ডের রিয়াকশনটা দেখো কেকটা দেখে। আসো আসো, ওটা কি মা, যাও তো দেখো তো গিয়ে,
মামামের পাশে দাঁড়িয়ে দেখো।
এটা কি রয়েছে দেখো তো।
বাবা, এমন জায়গায় কেকটা একটু ওইদিকে রাখ না।
এই দেখো, এই দেখো এটা কি রয়েছে, আসো তো, আসো তো আমার কাছে আসো। <laughs> দেখো বাবুর দিকে ও তাকিয়ে দেখছে।
আবার দেখতে
এই দেখো কেক, এটা কি মা? প্রেসার কুকারটা বন্ধ করে দাও।
এই যে, এই বাবা, আমাকে তুই ফেলে দিলি?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তুই ফেলে দিলি আমাকে? হ্যাঁ, বউ করবো না বউ।
পূজা এবার এই পাশে চলে যাই, আর লিটল গোল্ডের মুখে ভাত দিয়ে দাও, দাও ভাত খাও ওকে, ভাত খাইয়ে দাও।
দাও, দুইজন খাইয়ে দাও।
এই পাশে পূজা বসেছে, পূজা এক্সাইটেড।
ও,
এই মুখে চন্দন টন্দন দিলি না?
হ্যাঁ ওই তো দেবে তো, ধান দুব্বো দাও আগে, এই যে আরতির এই যে থালা
হ্যাঁ, আগে
আগে তুমি দাও, আর হচ্ছে খাই দেবে।
রয়েছে।
না না, হাত দিয়ে খাই দেবে।
ও তিনবার দেবো।
হ্যাঁ, তিনবার দাও, তিনবার দাও।
বেশি জোরে জোরে আওয়াজ করা যাবে না।
হাততালি মামা, হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
হুম।
তোমার হ্যাপি বার্থডে বলছি।
না, চন্দন চন্দন চন্দন, এই যে আমি দিচ্ছি, এই যে।
হুম, দাদু দিচ্ছে হচ্ছে না? হ্যাঁ
হ্যাঁ, এটা একটু ভাপ দিয়ে দাও মাথায়। এই
আবার বেশি ইয়ে করে, তাড়াতাড়ি করে খাও, যা দিচ্ছে দাদু।
হ্যাঁ,
পরীক্ষা চলছে।
হুম,
হয়ে গেছে, এবার খাইয়ে দাও। আর কি দেবে? ফুল।
হ্যাঁ ফুল তো
ফুল দাও, দাও
ফুল।
এই তো হয়ে গেছে।
ফুলে ফুলে ঢোলে।
কোথায় যাবি?
বাথরুম যাবে।
কি করবি? হিসু করবি?
হ্যাঁ।
বাবার মতো লোক কিছু কাজ করতে বলে বাথরুম থেকে ঘুরে আসছে।
বাথরুম করে
হিসি করবে? হিসি করবে? নাটক নাটক। মা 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 বসে দিয়ে দাও, ধান দুবো দিয়ে দাও, কোলে নিয়ে
ও বাথরুম যাবে, বাথরুম যাবে।
অনেক রকমের খাবার দাবার, তাই ঘুমটা মানে রেখে ঘুমটা খেতে দেবো, তাই রেখে বুঝে উঠতে পারছি না। তোমাদের বকুদার থালা একটু গুছিয়ে রাখতে হবে মা, তা সব দিয়ে অল্প অল্প করে একটু একটু করে গুছিয়ে রেখে দেবো। যা যা আছে মোটামুটি সব একটু একটু করে তুলে একবারে। এবার আমাদের খাওয়ার পালা, এবার আমাদের তিনজনটাও গুছিয়ে নিই। আলু পোস্ত, কপিদের থালা হয়ে গেছে, এতেই ওনার হয়ে যাবে। কি দিয়ে কি ও শুক্তো, শুক্তোটা রাখা হয়, শুক্তোটা আও ওরে বাবা ওরে বাবা, কাকে দেয় দেখি, কাকে দেয়? ওই দাদুকেই দিয়েছে, শোনা দাদুকেই দিয়েছে। ওরে বাবা, দেখো দেখো দেখো, ওরে বাবা ওরে বাবা। এগুলো হলো বড়দির জামা কাপড় তোষানে ওখানে রয়েছে।
তুই কেন রে আজকে ওকে খিচুড়ি খাওয়াচ্ছিস? হ্যাঁ, ও খেতে চাইছে না, বুঝতে পারছিস না? আচ্ছা ওই ঘর থেকে আমি চিচিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চিচিং নিয়ে আসছি, তুমি একটু খেয়ে নাও। চলো তোমার ঘুমের টাইম ওভার হয়ে গেছে, জল দাও তো, জল দাও, জল গেল। আমি না না আমি এত জোরে চেঁচাই না, আমি ভিডিওর জন্য চেঁচাচ্ছি, আমি আমার মার উপর কোনো সময় চেঁচাই। খাও খাও মা, জল খাও, ওয়াটার খাও, ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন হলো রাতের পার্টি। ইয়ে করা হয়নি, ওটাকে কি বলে, কেক কাটা হয়নি। ওর পিসি ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওই যে ড্রেস পরানোর জন্য। হ্যাঁ বেবে যাবো, তাড়াতাড়ি বেবে যাবো।
শিগগিরই আমরা ঠাকুর দেখতে যাবো।
অন কলেজে ছোট নরদ অর্ধেক শুয়ে আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে গেছিল চন্দনাদি, বারাসাতে চন্দনাদি থাকে, ও দিয়ে গেছিল অন্নপ্রাশন না, হ্যাঁ ও তো অন্নপ্রাশন, অন্নপ্রাশনের সময় সেই জামাটা এখন হয়েছে গায়ে। চুপ করে, চুপ, মুখের ফেস প্যাকটা তুলিয়েই ছাড়বে এরা। কেক কাটার জন্য রেডি হ। আজকের ভিডিওর কমেন্ট সেকশন অফ করে দিয়েছি, আমি জোর করে অন করে দিয়েছি যে অন হবি না মানে, তারপরে দেখি হ্যাঁ অন হয়ে আছে, কমেন্ট করতে পারছে নাহলে প্রথমে কমেন্ট করতে পারছে। ওর বাবার জন্যই তো অপেক্ষা করছে, বাবা আসুক একবার, একটু অপেক্ষা করো।
কথা হয়েছে
তো জামা গ্লিটার হয়ে গেছে, আর ও সোফাটাকে গ্লিটার গ্লিটার করে দিচ্ছে। আর এখানে আমাকে দেখাও, এখন রাতের বেলা সব কেক কাটতে এসছে, আমি কি করবো বলো, একটু সাজগোজ না করলে হয়।
বাবা
আরে দেখা আমাকে একটু দেখাই না তোর বাবা গেছে।
তোমাকে তো সারাদিনই দেখছি, কত দেখবে তোমাকে?
সারাদিন আমি ব্লগে আসি না এখন।
এরা নতুন এসেছে।
কেন চলে এসেছে?
পুরোনো লোক, কবে লোক।
আবার তবে মুখে ফেস প্যাকটাকে তুলেছি না। এবার তুমি গিয়ে বসে পড়ো পাশে, আর দেখাতে হবে না, যখন দেখাতে হবে তখন দেখাবে না, আর দেখাতে হবে না।
হ্যালো, এই দেখ, এটা করে দে।
ওইখানটা বসে পড়ো, বসে দাও, পিসি ধান দেবো দাও, আমি ভিডিও করি। যাও বাবা যাও, সারাদিন ব্লগে নেই, যাও, অনেক উদ্ধার করেছো তুমি আমাদের।
বাবা এরম এরম টায়ারে এত বড়, ওই তো রাজা।
ওরে বাবা, এই যে ফাইনালি চুপ হয়েছে, ফাইনালি চুপ হয়েছে বাবা। কেকের দাম নিয়ে ডিসকাশন চলছে যে এই কেকটার দাম গেস করতে বলা হচ্ছে। গোবিন্দ বলছে দু হাজার সতেরোশো সাতাশশো এইসবের নিচে কিছু নেই, এটা ও অনেক কমে পেয়েছে, মানে সতেরো
শোনা, কেকটা কেটে নাও, কেকটা। শোনা, এটা হাত দিয়ে তো।
কমে পেয়েছে না, এটা ভক্তর হাত দিয়ে বানানো।
সতেরোশো থেকে। হ্যাঁ সেটা এটা পিওরলি মানে প্রসাদ।
আমি বলছি যে আমি মঞ্জিনিসে গেছিলাম, ওরা বলছে যে মানে মানে ছোট সতেরোশো তাও হবে না।
ওরে বাবা,
আবার তারপর একটা বেক ক্লাব বলে একটা দোকানে গেছি, ওখানে বলে সাতাশশোর
হ্যাঁ
হ্যাঁ চলো চলো, কেকটা কাটো,
নিচে নেই।
হ্যাঁ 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 সেই সবই বলছে।
বাবাকে কেকটা কাটো, কেকটা
তো এটা এক্স্যাক্টলি কত অ্যামাউন্ট পড়েছে সেটা আর তোমাদেরকে বলছি না, মানে এটা হাজার টাকার ওপরে এটার দাম।
কেকটা কাটো।
আমাকে গেস করতে বলছে, আমি ঠিকঠাকই জানি যেগুলো হাজার টাকার নিচে এই কেক হয় না।
এই যে আমরা বেরোয় যাবো তো, গাড়ি কেক কেটে বেরোয়, গাড়ি এসছে।
ও হ্যাপি বার্থডে, কাচি না ছুরি, ছুরি বলে কাচি কই, ছুরি।
কাঁচি কোথায়? কাঁচি কই? কোথায়?
হ্যাপি বার্থডে, এই যে মানা, এই দেখো, এই দেখো কেক, কেক, এই যে doll, doll.
কেক কি হলো?
Happy birthday to you.
এ তুই বাবা, বাবার জন্মদিন তোর ধর, তোর ধর।
Happy Govinda দেখো,
Happy birthday to you, happy
Happy birthday to my baby boy, happy
ball বলো।
birthday
birthday.
আর ওর বাবা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে।
happy birthday বাবা। এই বাবা কেক কাটছে, দেখ অবস্থা দেখ।
দেখছি ওর বাবা কেক কাটছে, আর ইনি কি দেখছে? গোপাকে একটু মুখে দিয়ে দেবো, দরকার নেই, তুমি খেয়ে নাও, গোপার পেট ভরে যাবে।